আজকে তোমাদের ভিডিওতে বলবো যে মধ্যবিত্ত পরিবারের সাধারণ মানি সেভ বা প্লাস হচ্ছে সংসার খরচ কিভাবে হবে। এইদিকে টাকাও সেভ হবে, এইদিকে কিন্তু মানি হচ্ছে সেভ হবে। কিভাবে হবে ভাই চলো মানিটা সেভ কি করে করব, আমরা টাকাটা কিভাবে সেভ করব চলো সেটা দেখি। আগে টাকাটা কোন পদ্ধতিতে সেভ করব আর একটা খরচে সেভ খরচ করব, তাহলে আমাদের সংসারের ব্যালেন্সটা কিন্তু চলে আসবে। চলো ফার্স্টে বলি তোমাদেরকে, এভরি মান্থ প্রতি মাসে আমরা দু দু হাজার টাকা করে একটা সাইড করে টাকা অ্যামাউন্ট রাখতে পারি। সবাই পারি, সেটা চেষ্টা করলেই পারি, আর চেষ্টা কিন্তু আমাদের করতে হবে, ঠিক আছে। এবার হচ্ছে গোল্ড কিনে মানি সেভ মানে কি বলতো, গোল্ড যদি আমরা কিনি, এখন গোল্ডের দাম প্রচুর হয়েছে। আমাদের আগে যে গোল্ড আছে, আমরা কিন্তু অনেক সময় টাকাটা আমাদের ঘরে থাকলে কিন্তু খরচ হয়ে যায়। যদি আমরা একটা গোল্ড কিনে রাখি, ধরো হচ্ছে এক গ্রাম গোল্ডের দাম এখন কিন্তু মজুরি নিয়ে দশ হাজার টাকা, আমি হাজার টাকা বাদ দিলাম, ঠিক আছে, মজুরি জিএসটি ফিএসটি নিয়ে আমি দেড় হাজার টাকা বাদ দিলাম, তাও আমার আট থেকে সাড়ে আট হাজার টাকা কিন্তু আমি পাচ্ছি। দু গ্রাম সোনার দাম হচ্ছে কুড়ি হাজার টাকা, দশ গ্রাম সোনার দাম কিন্তু এক লাখ টাকা হয়ে গেছে, ঠিক আছে। যদি আমি এমন একটা কাজ করি যে আমার চারটে চারটে গয়না আমার থাকার দরকার, সেই জায়গায় আমি টাকাটা ব্যাংকে না রেখে, টাকাটা আমি ঘরেতে না রেখে সেই জায়গা আমি একটা দুটো সোনা কিন্তু এক্সট্রা করলাম, সেটার হচ্ছে পঞ্চাশ হাজার টাকা আছে, ঠিক আছে। হয়তো আমি পড়ছি পড়ছি কিন্তু যখন আমাদের টাকার দরকার পড়লো হয়তো ওটা আমরা সেল করে পঞ্চাশ হাজার থেকে আমরা হচ্ছে সত্তর হাজার টাকা পেয়ে গেলাম, কোনো প্রবলেম হলে বা প্রবলেম নাও বা যদি হয়, ঠিক আছে, তাহলে ওটা আমার মানিটা সেভ হলো। একদম কিন্তু সুন্দর একটা সিম্পল কথা তোমাদেরকে বললাম। অনেকেই আছে অনেক গয়না আছে এক্সট্রাও বানিয়ে রেখে দিয়েছো, যখন তোমাদের লাগবে তখন তোমরা ওটা সেল করতে পারো, ঠিক আছে। এবার হচ্ছে গাড়ি, গাড়ি হচ্ছে আমি একটা এমন গাড়ি কিনলাম যে গাড়িটা আমি আমি বলছি না কেন অটো টোটোর কথা বলছি না কিছু, সেটা তোমাদের উপর ডিপেন্ড করবে। এমন একটা গাড়ি কিনলাম সেখানে আমার মান্থলি আসবে ন হাজার টাকা, আর হচ্ছে হাজার টাকা রাখবো কিন্তু আমি গাড়িটা মেনটেনেন্স করার জন্য, মানে গাড়িটা দেখাশোনার জন্য, ভেঙে টেঙে গেলে ঠিক করার জন্য আট হাজার টাকা প্রতি মাসে রাখবো। তাহলেও কিন্তু আমার বারো মাসে, আমি ওই জন্য দেখো ক্রস দিয়েছি, বারো মাসে আমার কত টাকা হয় আমাকে কমেন্ট বক্সে জানাবে। আট হাজার টাকা প্রতি মাসে জমালে বারো মাসে কত টাকা হয়, ঠিক আছে। এবার কি হচ্ছে, সেটা আমি একটা ভালো একটা অ্যামাউন্ট পেয়ে গেলাম। তারপর তুমি চাকরি করো না, তুমি চাকরি করার সাথে তুমি কিন্তু চাকরি করার সাথে সাথে কিন্তু তোমার এই অ্যামাউন্টের যে টাকাটা বেরোবে সেটাও জমলো, তোমার একটা টাকা সেভ হলো। আচ্ছা, কারোর যদি দোকান থাকে, ঠিক আছে, কেউ যদি দোকান পাও সেখান থেকে তুমি একটা লিজে দিয়ে দাও দোকানকে, মানে প্রতি মাসে তোমাকে ছয় থেকে পাঁচ হাজার টাকা দেবে। এবার চাকরি তুমি করছো পঁচিশ হাজার টাকা ধরে রাখলাম, তাহলে তোমার কিন্তু টোটাল হয়ে গেল তিরিশ হাজার টাকা। এই যে পাঁচ হাজার কি ছ হাজার টাকা তুমি দোকান থেকে পাচ্ছ, সেই দোকান থেকে কিন্তু তুমি টাকাটা, পুঁজির টাকাটা কিন্তু তুমি নেবে না, সেই টাকাটা সোজা কিন্তু তোমার ব্যাংকে ফেলবে। তোমার মানে এমন একটা সিস্টেম করবে, তোমাদেরকে বলে যারা ভাড়া পাও, যারা টাকা দোকান থেকে পাও, তারা এমন একটা সিস্টেম করবে, মানে তোমাদের ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার তাদেরকে দিয়ে রাখবে। মানে তাদের দিয়ে রাখলে যেটা তোমার জানাশোনা একদম বিশ্বস্ত মানুষ, তোমার ঘরে টাকাটা এলো, তারা তোমার ব্যাংক অ্যাকাউন্টে ফেলে দিল। এখন তো অনলাইনের কাজ অনেকেই করছে, এখন ডাক্তাররাও অনলাইনে ভিজিট নিচ্ছে, সেই হিসাবে কিন্তু তুমি ফেলে দিলে, তাহলে তোমার বাড়িতে টাকাটাই এলো না, তোমার খরচারও কিছু এলো না। তুমি দু মাস জমায় না, মানে ছ হাজার ইন্টু ছ হাজার মানে কিন্তু তোমার বারো হাজার টাকা জমে গেল, ঠিক আছে? বারো হাজার টাকা জমে গেল। তুমি তার মধ্যে থেকে পাঁচ হাজার টাকা খরচা করো কি তিন হাজার টাকা খরচা করো, বাকিটা তো তোমার সেভ হলো, ঠিক আছে? এবার রইল জায়গা বা বাড়ি, সেম প্রসেস। জায়গা বা বাড়ি যাদের আছে তারা সদ্ব্যবহার করো, জায়গাটা ফেলে রেখো না, বাড়িটাকে ফেলে রেখো না। তারা কিছু কিছু করে পেমেন্ট দিয়ে দিয়ে অল্প অল্প করে একটা ঘর বাড়ি যদি ভাড়ার টাকা পাও, মিনিমাম আমি কিন্তু বলছি চার থেকে পাঁচ হাজার টাকা কিন্তু তোমরা ভাড়ার থেকে টাকা পাবে। ওই টাকাটা যদি তোমরা খাওয়া খরচ থেকে খাওয়া খরচের হিসাব করে নাও, তাহলে কিন্তু তোমার মাইনের টাকাটা সেভ হয়ে গেল, ঠিক আছে? নয় ব্যাংকে রাখো, নয় খাওয়া খরচের আইটেমের মধ্যে রাখো, নয় একটা কোনো ঘরে যে আমাদের ডেলি খরচ হয়, মাসের যে ডেলি খরচ হয় তার মধ্যে একটা তোমরা ইনক্লুড করে নাও, ঠিক আছে? এবার চলো তোমাদেরকে আসি সংসার খরচ। সংসার খরচের আমাদের কি হতে এভরিডে আমরা তিনশো টাকা থেকে দুশো টাকা থেকে আড়াইশো টাকার মধ্যে আমরা এভরিডে রাখলাম। আমরা কেন রাখলাম? তোমাদের চেষ্টা করতে হবে, সবসময় বলি যদি আমার তিনশো থাকে হয়তো সপ্তাহে সেটা দেখা গেল এমন একটা দিন আসলো, সেখান থেকে তোমরা কিন্তু দুশো টাকাতে চালালে, দুশো টাকা চালালে একশো টাকা কিন্তু তোমাদের সেভ করতেই হবে, বা পঞ্চাশ টাকা তোমাদের সেভ করতেই হবে। বাজার খরচ পঞ্চাশ থেকে একশো টাকা, মানে হচ্ছে ডেলি আমাদের খরচ টুকটাক টুকটাক কিন্তু আমাদের সংসারে লেগে থাকে। একদম বাস্তবটা তোমাদেরকে তুলে ধরছি। আচ্ছা, ইএমআই, ইএমআই হাজার থেকে দু হাজার টাকা আমরা কিন্তু রেখেছি। যাদের ইএমআই থেকে তারা খুব বেস্ট, তারা হচ্ছে এই এই টাকাটা সংসারে কাজে লাগাতে পারো। মাসকাবারি বাজার হচ্ছে তিন হাজার থেকে চার হাজার, যেটা হচ্ছে নিজের আয় বুঝে তোমার সংসারে কতটা লাগছে তুমি সেই বুঝে কিন্তু তিন থেকে চার হাজার টাকার মধ্যে কিন্তু মাসকাবারি করতে পারো। সবসময় চেষ্টা করবে কিন্তু মাসকাবারি বাজারের মধ্যে আমার ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিসগুলো আছে, আমার বেফালতু জিনিস কিন্তু খরচা করলে আমার কিন্তু সংসার থেকে টাকাটা বার হতে থাকবে। আর সবসময় টার্গেট করবে যে মাসকাবারি বাজারটা যাতে আমার কিন্তু ওয়েস্ট না হয়। আমি যদি দুটো নুন লাগছে, আমি দুটো নুনের জায়গায় আমি একটা নুন এক্সট্রা কিনবো, ঠিক কথা, কিন্তু সেই একটা নুনটা আমার অবহেলা করে ফেলে না দেওয়া হয়। তেল খরচা করছি ভালো কথা, আমার যদি লাগবে সেরকমই কিনবো। অপচয় জিনিস কিন্তু ঘর সংসারে একদমই করা উচিত না, সেই তো তোমার থেকেই টাকাটা যেতে হবে।
ইলেকট্রিক গ্যাস হচ্ছে নশো টাকা, একশো টাকা এক্সট্রা রাখো, বাড়িতে ধরো কোনো কিছু লাগলো না লাগলো, ওই জন্য নশো যদি ফিগার রাউন্ডে আমি কিন্তু কথাটা বললাম, মানে হাজার টাকার জন্য কিন্তু একদম গ্যাসে রেখে দাও, মানে নশো টাকা গ্যাসকে দেবে, যেই একশো টাকা বাঁচছে সেই একশো টাকা আমাদের ঘরের এদিক সেদিক এটা ওটা কিনতে লাগে টুকটাকের জন্য একশো টাকা ফেলে রেখে দেবে। তারপর হচ্ছে হলো ইলেকট্রিক। ইলেকট্রিক হচ্ছে হাজার থেকে পাঁচশো টাকার মধ্যে সবসময় টার্গেট করবে, এর যাতে বেশি কখনো না হয়। এর বেশি হওয়া মানে কিন্তু আমাদের কিন্তু বিপদ ডেকে আনা, মানে কিন্তু আমাদের সংসার কোথা থেকে সেভ হয় বলো তো? ঘর সংসারের একটা মোটা অ্যামাউন্ট তোমরা পেয়ে যাও বা আমরা পেয়ে যাই, সেই টাকাটা যদি আমরা গুছিয়ে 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 সংসার খরচের সাথে সাথে ঠিকঠাক করে দিতে থাকি, ধরো ধরো দু হাজার টাকা মাসকাবারি কথাই বলছি, দুইয়ের জায়গা আমরা দেবো না কখনো আড়াই হাজার টাকা, চেষ্টা করবো দুই থেকে বরঞ্চ আঠেরোশো টাকায় আনার, এটা চেষ্টা করবো। মানে কি কম এনে না, সাশ্রয় করে। সাশ্রয় মানে কি কিপটামি না, সাশ্রয় মানে কি অপচয়কে অপচয় থেকে বাধা দেওয়া, ঠিক আছে? এবার হচ্ছে কি দুধ হচ্ছে হাজার টাকা রাখলাম, এটা মাস দুধ ফল, দুধ আর ফলের জন্য পাঁচশো থেকে তিনশো টাকা, এই জিনিসটা কিন্তু সংসারের খুব ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে? এইটা কিন্তু মাস্ট, শরীরে সব সময় কিন্তু ভালো যদি তুমি না খাবে তাহলে কিন্তু তুমি কিন্তু খাটতে পারবে না, এটা সব থেকে বড় কথা। তারপর হচ্ছে বাড়িতে পোষ্য, অনেকেই আছো বাড়িতে, এটা আজকে নতুন আমি ইনক্লুড করলাম, অনেকেই আছো বাড়িতে বিড়াল পোষো, ডগি পোষো, পাপ ছোটো ছোটো পাপ্পি পোষো, সবাই পোষো, সেটা ভালো। একটা পশুকে পোষা, মানুষকে মানুষ পুষে, মানুষ যখন পিঠে ছুরি মানে, মানে মানুষ যখন পিঠ পিছন দিয়ে দেয়, তার থেকে পোষ্য কিন্তু কোনোদিন তোমাকে অবহেলা করবে না, পোষ্য সব সময় তোমার পাশে থাকবে, এটা কিন্তু সত্যিকারের কথা। মানুষ অনেক সময় পিঠ পিঠ মানে ঘুরিয়ে নেয়, ঠিক আছে? তার জন্য আমি দু হাজার টাকা রাখলাম। এবার আমি সত্যি বলতে আমার এই আইডিয়াটা নেই, যেহেতু আমার কাছে নেই, কিন্তু আমি আমি আর পাঁচটা মানুষের কথা ভেবে কিন্তু আমি এটা দিয়েছি, ঠিক আছে? আমার আমার কোনো আইডিয়া নেই, আমি একটা জাস্ট শুনেছি একটা যদি ডগি ঠিকঠাকভাবে পোষো সেখানে কিন্তু বছর মাসে ন হাজার টাকা খরচ কি দশ হাজার টাকা খরচ, ঠিক আছে? এবার হচ্ছে সেটা তোমাদের বুঝে, একটা বিড়াল পুষলে কত টাকা খরচ হতে পারে, একটা হচ্ছে কুকুর পুষলে কত টাকা খরচ হতে পারে, আমি অন ক্যামেরায় বলছি, আমার কিন্তু কোনো আইডিয়া নেই, কিন্তু তাও আমি দু হাজার টাকা দিলাম, ঠিক আছে? যেহেতু আমি দেখো মিথ্যা কথা পছন্দ করি না, আমি চাইলে তোমাদের বলে দিতে পারতাম, যেহেতু আমি জিনিসটা আমি কি বলেছি, আমার এই বাজেট মানে আমি যে জিনিসটা করি সেটা তোমাদের পর অভিজ্ঞতার মাধ্যমে বলছি। গোল্ডটা আমি যেমন এখানে আছে গোল্ড, গোল্ডটা আমি খুব ফেভার করি, ঠিক আছে? আমি এক এইটুকুনি হলেও কিন্তু সোনার নাকছাবি হলেও কিন্তু আমি কিনি বছরে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে অনেক ভালোবাসা দিল, অনেস্টলি আমি ভিডিও দিই, যদি ভিডিওটা ভালো লাগে আবারও বলছি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।